আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদ্যা বুদ্ধি যদি উপার্জনের মাপকাঠি হতো তাহলে মূর্খরা না খেয়ে মরত। সাহেব বালাগাত কি সুন্দর একটা কবিতা আবৃত্তি করেন, কামা আকিলিন আকিলিন আয়াত মাযাহিবুহু ওয়া জাহিলিন জাহিলিন তালকাহু মারযুকা। আল্লাহু আকবার। তিনি বলেন যে অনেক জ্ঞানী রয়েছে যারা ক্ষুধায় জর্জরিত, আর অনেক জাহেল, অনেক মূর্খ রয়েছে যারা অনেক প্রাচুর্যেরও অধিকারী। সেটাই বিদ্যার কাছে, জ্ঞানের কাছে মালের মাপকাঠি হয় না। সম্পদকে একসাথে জ্ঞানের সাথে দাঁড়ানো সম্ভব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলেন যে আমাকে তো অফার দেওয়া হয়েছিল যে আমি সম্পদ নেব না আমি আলেম নিব, এলেম নিব, জ্ঞান নিব। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? আমি আলেম, আমি জ্ঞান নেব, যে জ্ঞান দ্বারা আমি আল্লাহকে চিনতে পারবো, আল্লাহর রসুলকে চিনতে পারবো, সত্য জানতে পারবো, সত্য চিনতে পারবো। তো তিনিও কি সুন্দরভাবে একটি কবিতা আবৃত্তি করেন আরবিতে, রদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালুন। আল্লাহু আকবার। রদিনা কিসমাতাল জব্বারি ফিনা, আল্লাহ তাআলা তো আমাদেরকে ইলম দিয়েছেন, এতেই আমরা সন্তুষ্ট। লানা ইলমুন ওয়ালিল আদাই মালুন, কারণ আল্লাহ আমাদের জন্য এলেমকে বরাদ্দ করে রেখেছেন, আর আমাদের প্রতিপক্ষ শত্রুদের জন্যেই আল্লাহ তাআলা সম্পদ বরাদ্দ করে রেখেছেন। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দাদেরকে জ্ঞান দেন, আর আল্লাহ তাআলার অপছন্দনীয় বান্দাদেরকে সম্পদ দেন। আমি ওইভাবে বোঝাতে চাচ্ছি না, অনেক জ্ঞানীরাও সম্পদশালী ঠিক, কিন্তু অধিকাংশের বেলায় মূর্খরাই বেশিরভাগ সম্পদশালী প্রাচুর্যের অধিকারী হয়। ওই দিক দিয়েই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা বোঝাতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম।